নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেই আছে মারামারি, হানাহানি, চুরি, ডাকাতি। তাই বেশিরভাগ মানুষ নিজেকে সুরক্ষিত মনে করে না। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ রয়েছে যে দেশের মানুষ নিজেদের নিরাপদ মনে করে? উত্তরটি হলো, আসলে ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এবং বিজনেস ইনসাইডার ওয়েবসাইট অনুসারে আইসল্যান্ড দেশকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়। তাই এখানকার অধিবাসীরা তাদের পরিবার নিয়ে সুখ এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। তাছাড়া এখানকার অধিবাসীরা এত শান্তিতে বসবাস করে যে পুলিশকেও বল প্রয়োগ করতে হয় না। তাই পুলিশ সদস্যদের কাছে বন্দুক থাকে না। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন দীর্ঘ সময় ধরে ব্যবহার করার কারণে অনেক মানুষই চোখের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে। কিন্তু সকালবেলা কোন দিকে তাকালে দৃষ্টিশক্তি উন্নত হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন সকাল সকাল সবুজ গাছপালার দিকে বা গাছের সবুজ পাতার দিকে তাকিয়ে থাকলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। তাছাড়া সবুজ ঘাসের উপর হাঁটলেও চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি বা দেখে থাকি যে গাড়ি, বাইক, স্কুটার এবং অন্যান্য চার চাকা বা আট চাকা গাড়ি ধোয়ার জন্য সাধারণত জল ব্যবহার করা হয়। কিন্তু ভারতের কোথায় বাইক জল দিয়ে ওয়াশ করলে ৫,০০০ টাকা জরিমানা দিতে হয়? উত্তরটি হলো, আসলে কর্ণাটকের রাজধানী এবং ভারতের IT hub বেঙ্গালুরুতে জলের সংকট দেখা দিচ্ছে। তাই এই শহরে জলের অপ্রয়োজনীয় ব্যবহার রুখতে এবং জলের অপব্যবহার কমানোর জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে ওখানকার প্রশাসন ব্যবস্থা। তাই এখানে বাইক জল দিয়ে ওয়াশ করলে ৫,০০০ টাকা জরিমানা দিতে হয়। পরের প্রশ্ন, মেয়েরা নিজেদের সুন্দরী দেখানোর জন্য ঘর থেকে বাইরে বেরোনোর সময় মেকআপ করে নেয়, কিন্তু অতিরিক্ত মেকআপ করলে কি কোনো ক্ষতি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে বর্তমানে বেশ কিছু গবেষণায় প্রকাশিত হয়েছে যে অতিরিক্ত মেকআপ করলে, অর্থাৎ প্রতিদিন মেকআপ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে উঠতে পারে। কারণ মেকআপে যে প্রসাধনী ব্যবহার করা হয় সেই প্রসাধনীতে থাকা রাসায়নিক পদার্থের কারণেই শরীরে ক্ষতিকর রোগ দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাড়িতে রান্না বান্না করার সময় বিভিন্ন মশলা ব্যবহার করে স্বাদ বাড়ানো হয়, কিন্তু পৃথিবীর সবথেকে দামি মশলার দাম কত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পৃথিবীর সবথেকে দামি মশলা হলো কেশর, যার প্রতি কেজির দাম প্রায় 2.5 লাখ টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। পরের প্রশ্ন, আজকাল কেউ ছোট গাড়ি কেনে, আবার কেউ বড় গাড়ি কেনে, কিন্তু গাড়ি ছোট হলে কি ভালো মাইলেজ পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন এই ধারণা সম্পূর্ণ যুক্তিহীন, কারণ গাড়ির আয়তন ছোট হওয়ার সঙ্গে মাইলেজের কোনো সম্পর্ক নেই। আসলে গাড়ির মাইলেজ বেশি নির্ভর করে সম্পূর্ণ ইঞ্জিনের প্রযুক্তি, তার ব্যবহার এবং গাড়ির অন্যান্য বিষয়ের ওপর। পরের প্রশ্ন, স্বামী আর স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য সবথেকে বেশি কি প্রয়োজন? উত্তরটি হলো, আসলে স্বামী আর স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য শ্রদ্ধা, ভালোবাসা আর বিশ্বাস, এই তিনটে জিনিস বজায় রাখা সব থেকে বেশি প্রয়োজন। পরের প্রশ্ন, আজকাল কোনো অনুষ্ঠান বাড়িতে খাসির মাংস হলে প্রায় সকলেই আনন্দ সহকারে খাওয়া শুরু করে দেয়, কিন্তু খাসির মাংস অতিরিক্ত খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন একটু আধটু খাসির মাংস খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, তবে অতিরিক্ত পরিমাণে খাসির মাংস খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিও অন্যদের তুলনায় শতকরা 12 ভাগ বেশি থাকে।
পরের প্রশ্ন, ক্রিকেট খেলা দেখতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু আইপিএলে অরেঞ্জ ক্যাপ দেওয়ার আসল নিয়ম কি? উত্তরটি হলো, আসলে আইপিএলের জন্ম লগ্ন থেকেই প্রতি মরশুমে প্রতিযোগিতার সর্বোচ্চ রান স্কোরারকে অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে টিফিনে কি গিলে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালের টিফিনে এক গ্লাস ছাতুর শরবত কাঁচা পেঁয়াজ কুচি মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে জাতীয় প্রতীক হিসেবে যে অশোক স্তম্ভ ব্যবহার করা হয় তার নকশা কে তৈরি করেছিলেন? উত্তরটি হল, আসলে অশোক স্তম্ভের নকশা তৈরি করেছিলেন বিখ্যাত শিল্পী নন্দলাল বসু। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে কেউ হাতে সোয়েটার বোনা শুরু করলে তাকে শাস্তি দেওয়া হয়? উত্তরটি হল, আসলে দেশটির নাম হলো জার্সি দেশ, আর এখানে কেউ হাতে সোয়েটার বোনা শুরু করলে তাকে শাস্তি দেওয়া হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।